তাহলে ওয়াজ করলেন শোনে না, বিছানা আলাদা করলেন শোনে না, তারপরে তাদেরকে একটু কড়া হন, শাসন করেন, তাতেও শোনে না। তারপরে কোরআন বলল ফাবাসু হাকামাম মিন আহলিহি হাকামাম মিন আহলিহা, শ্বশুর পক্ষের লোকেরা ওই পক্ষের লোকেরা মুরব্বীরা বসে মিলমিশ করে দেওয়ার চেষ্টা করবে, তাতেও শোনে না। চারটা শেষ, এরপরে পঞ্চম নাম্বারে তালাক, তাও একবারে তিন তালাক দেওয়া যাবে না। তালাক দুই ধরনের, তালাক সুন্নি, তালাক বিদঈ। একটা হচ্ছে সুন্নতি তালাক, আর একটা হচ্ছে বেদাতি তালাক। বেদাত তালাক মানে রাগের মাথায় একসাথে তিন তালাক, বাইন তালাক, এগুলো আছে না নাই? না, এগুলো করা যাবে না। তালাক সুন্নি হচ্ছে আপনার বউয়ের যখন পিরিয়ড হয় না, আপনার বউ ক্লিন পরিচ্ছন্ন, তখন এক তালাক দিবেন। কারণ ওই তালাক দেওয়ার পরেও তার প্রতি ভালোবাসা জাগলে আবার মেলামেশার সুযোগ আছে না নাই? এক মাস সুযোগ আছে, ফিরে আনতে পারবেন। কথা শোনে না? দ্বিতীয় মাসে আবার আরেকটা তালাক দিবেন, আরো এক মাস সুযোগ, কয় মাস? তারপরে তৃতীয় মাসে যখন আরেক তালাক দিয়ে দিলেন, আর তালাক আল বাইন আল বাইনুনা, কমপ্লিট ডিভোর্স, আর এই বউয়ের কাছে যাওয়া যাবে। এই সিস্টেম একটার পর একটা যদি আপনি মানেন, তালাক হবে? কথা কন। আরে প্রথম ধাক্কায় কক্সবাজারে গেলেই তো আবার শান্তির সংসার শুরু হয়ে যাবে, ঠিক কি না?